স্টুডেন্ট আপুদের জন্য এক্সপোর্ট কোয়ালিটির অনেকগুলো টি শার্ট দেখাবো আজকে, সবগুলো একটি একটি করে দেখাচ্ছি। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। ফ্রন্ট পাশ, ব্যাক পোর্শন। এগুলো সাইজ হচ্ছে 36, 38, 40, 42 পর্যন্ত অ্যাভেলেবল আছে। যার যেটি প্রয়োজন একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। ওকে, অনেকগুলো টি শার্ট নিয়ে এসেছি, একটি একটি করে দেখাচ্ছি। একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করতে হবে। সাইজ হচ্ছে 36, 38, 40, 42 পর্যন্ত। যার যেটি প্রয়োজন একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি করতে হবে। ব্ল্যাক কালার খুবই সুন্দর, 600 টাকা করে এগুলো। ওকে, 600 টাকা করে। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে অর্ডারটি করা যাবে। ফ্রন্ট পাশ, ব্যাক পোর্শন। ওকে, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। যার যেটি প্রয়োজন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ফ্রন্ট, ব্যাক। অনেকগুলো লেডিস টি শার্ট দেখাবো আজকে। ফ্রন্ট, ব্যাক, খুবই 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 সুন্দর এটাও। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডারটি করলে চলে যাবে আপনার এই প্রোডাক্টটি। ফ্রন্ট, ব্যাক। স্টুডেন্ট আপুদের জন্য খুবই আরামদায়ক হবে এগুলো। বাসায় বাহিরে খুবই সুন্দরভাবে এগুলো পরে, হিজাব পরে বের হয়ে যাওয়া যায়। ফ্রন্ট, ব্যাক। ওকে, ওকে, সাইজ হবে এগুলোর 36, 38, 40, 42 পর্যন্ত অ্যাভেলেবল আছে। যার যেটি প্রয়োজন একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি প্লেস করতে হবে। ফ্রন্ট, ব্যাক, খুবই সুন্দর ডিজাইন, পার্পেল কালারের মধ্যে। একটা ব্ল্যাক কালার প্যান্টের সাথে এই টি শার্টটি পরলে অসম্ভব সুন্দর লাগবে। ফ্রন্ট, ব্যাক, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি প্লেস করতে হবে। রেড কালার, খুবই সুন্দর এগুলো। যেগুলো দেখাচ্ছি সবগুলোই হচ্ছে 600 টাকা করে। ও ওয়াও, এত সুন্দর এটা, রেড কালার, ব্ল্যাক কালার একটা প্যান্টের সাথে এটা পরলে অসম্ভব সুন্দর লাগবে। ফ্রন্ট পাশ, ব্যাক পোর্শন, 600 টাকা করে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি কনফার্ম করতে হবে। স্টুডেন্ট আপুদের জন্য এর চাইতে ভালো আর হবে না, বাজেটের ভিতরেই আছে, নিয়ে নিতে পারো। হ্যাঁ, সাইজ হচ্ছে 36, 38, 40, 42, যা যেটি প্রয়োজন স্ক্রিনশট নিয়ে সাইজটা মেনশন করে অর্ডারটি করতে হবে। ফ্রন্ট, ব্যাক পোর্শন, এখানে কিন্তু স্মাইল লেখা আছে, স্মাইল। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি প্লেস করতে হবে। আরও একটি খুবই সুন্দর গ্রিন কালার, 600 টাকা করে এগুলো। হ্যাঁ, খুবই সুন্দর এটা, এটাও ব্ল্যাক কালার প্যান্টের সাথে পরলে অনেক সুন্দর লাগবে। ফ্রন্ট পাশ, ব্যাক পোর্শন, ব্যাক পোর্শন সবগুলোরই প্লেন থাকবে, কোনো কাজ নাই। তাও আমি দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় অনেক পেজ থেকে অনেক আপুরা নিয়ে পিছনের পাশে ইচ্ছা মতো ডিজাইন করা থাকে। অনেক আপুরা এমন পাইছে যে শুধু সামনের পাশ দেখে অর্ডার করছে, বাট পিছনের পাশ কেউ দেখায় নাই, পিছনের পাশে ইচ্ছা মতো প্রিন্ট করা, মানে এটা পরার মতো না যে কলেজে পড়ে যাবে, বাসায় পড়বে বা বাহিরে একটু পড়ে যাবে, ওইটা পরার মতো থাকে না। তো ওরা বাধ্য হয়ে নিয়ে নিতে হয়। এজন্য আমি সামনে এবং পিছনে দেখাই দিচ্ছি। এই টি শার্টগুলো হচ্ছে খুবই সিম্পল একটা ডিজাইনের মধ্যে, যে মানে পরে স্ট্যান্ডার্ড লাগে এমন। ফ্রন্ট, ব্যাক, এগুলোর মূল্য থাকবে 600 টাকা করে। এগুলো থাকে না, স্টুডেন্ট আপুদের জন্য এটা অনেক পারফেক্ট, তো ওরা নিয়ে যায়। অর্ডার করার জন্য একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটি করতে হবে। ওকে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।